Good evening everyone, Moumitas world ফ্যামিলিকে আরও একবার জানাই আমার এই নতুন ব্লগে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আর আজকে শনিবার, তো আমি সন্ধেবেলা বড় বাবার মন্দিরে পুজো দিতে যাই। তো আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট না করে সন্ধে থেকেই ব্লগটা আবার স্টার্ট করলাম। আর আমি এখানে মন্দিরে একটু ধূপ বাতি দিয়ে বড় বাবাকে পুজো দিতে আসি। আর এখন ভিডিওটা করে দিচ্ছে মুনিয়া, কারণ এর আগেও অনেকবার এসেছি, মন্দিরের ভিডিও শেয়ার করা হয়নি। আজকে ভাবলাম যে অন্নপূর্ণা মায়ের পূজাও আছে, আর এই বড় বাবার মন্দিরের ভিতরে দেখো মা অন্নপূর্ণার মূর্তি রেখে পুজোও হয়। আগের বছরও আমি এসেছিলাম, তো মাকে পুজো দিয়েছিলাম। আর তারপরেই মন্দিরে পুজো দেওয়া হয়ে গেলে আমি মুনিয়াকে নিয়ে একটু বাজারে এসেছিলাম, কারণ সামনে পয়লা বৈশাখ আসছে, আর তার সাথে আমার কাকার ছেলের পৈতেও আছে আপনাদের বললাম। তো সেই কারণে ওর একটা ড্রেস কেনার জন্যেই আমি আমার এই বন্ধুর দোকানে চলে এসেছি। তো এই দোকানটা যার, এটাও তোমার ওই ডোমজুড়ের শ্রীলেদার্সের কাছেই, ইচ্ছে কালেকশান বলে দোকানটার নাম। তো আমার ছেলের বন্ধুর মায়ের দোকান, তো আমারও বন্ধু, মানে ওর মা হচ্ছে আমারও বন্ধু। তো ওই বন্ধুর দোকানেই এসেছি মুনিয়ার একটা ড্রেস কিনবো বলে। আর এখানে কালেকশানগুলো একবার আপনাদের দেখাচ্ছি, দেখুন কি অপূর্ব কালেকশান।
মুনিয়াকে নিয়ে তো বাজারে গিয়েছিলাম, দেখলেনই। আর এসেই আমি মানে 5 মিনিটের মধ্যে আবার রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমার বন্ধুর বাড়ি, উর্মিদের বাড়ি, অন্নপূর্ণা পুজো হয়। একটু ফেরার পথে মিষ্টিও কিনে নিয়ে এলাম। তো চলুন এখন বেরিয়ে পড়ি, অনেকটা রাত হয়ে গেছে। এই যে ঠাকুরের একটু মিষ্টি নিয়েছি, ওদিকে মুনিয়া রেডি হচ্ছে, বাবাই রেডি হয়ে গেছে। মাম্মাম, লাইটগুলো অফ করে চলে এসো।
ওই বাড়ির ছেলেদের সূত্র ধরে আমার বরের নিমন্ত্রণ হয়েছে, আর আমার আর আমার দুই ছেলে মেয়ের নিমন্ত্রণ হয়েছে উর্মির সাথে বন্ধুত্বের খাতিরে। অনেকটা রাত হলো উর্মিদের বাড়িতে আসতে, আর যেহেতু বাজারে গিয়েছিলাম কিছুক্ষণ আগেই ফিরেছি। আর ডোমজুড় বাজারে এত জ্যাম হয়, সত্যি কথা বলতে মানে বেরোতে না একদম ভালো লাগে না। প্রতিবারই আমি আপনাদেরকে বলি, ডোমজুড়ে যারা থাকে তারা জানে কি বীভৎস মানে খারাপ অবস্থা রাস্তায়। তো এই মাত্র এলাম, পুজো তো হয়েই গেছে অনেকক্ষণ, তবু আপনাদেরকে একবার মাকে দর্শন করিয়ে দিচ্ছি। মা অন্নপূর্ণা যেন সবার মঙ্গল করেন। আর এখানে উদিত এসেছে, আমরা সবাই দাঁড়িয়ে একটু গল্প গুজব করলাম। এখানে আরও বন্ধুরা এসছে, তাদেরও বাচ্চারা সব এসেছে। তো সবাই মিলে একটু গল্প টল্প করে তারপর মায়ের ভোগ খেতে যাব।
মায়ের ওখানে দর্শন করে উর্মির সাথে দেখা করে তারপর চলে এলাম আমরা খাবারের কাছে। আর এই যে খাবার যেখানে হয়েছে সেখানে তো প্রচণ্ড ভিড় ছিল, তো লাস্টের দিকেই আমরা বসলাম। আর সব কিছু দেখাবো, আর এই মায়ের ভোগ কী হয়েছে সেটা দেখাবো না তাই তো কখনো হয় না। আমি যেখানে অনুষ্ঠানে যাই আমি পছন্দ করি এই খাবারের ভিডিওগুলো করতে। বাঙালি মানেই পেটুক, আর খাবারের দিকে নজর থাকবে না তাই কখনো হয় বলুন?
তো মৌমিতা এসছে আমার বাড়িতে, আমি ধন্য হয়ে গেছি, বন্ধু হয়।
ব্যাস, কি সুন্দর লাগছে আজকে তোকে, সিরিয়াসলি নতুন বউয়ের মতো লাগছে পুরো।
উর্মিকে যতবার শাড়ি পরা অবস্থায় দেখেছি ততবার সত্যিই খুব ভালো লাগে ওকে। আর ও ভীষণ সাজতে পছন্দ করে, গয়না পরতে পছন্দ করে, আর আজকে ওকে ভীষণ মিষ্টি লাগছিল। তো সবার সাথে দেখা টাখা করে আমরা খাওয়া দাওয়া করে এবারে বাড়ি ফিরবো। আর তার আগে আপনাদের সাথে আর একবার মাকে দর্শন করিয়ে দিলাম। Good morning. পরের দিন সকালবেলা রামনবমীর দিন ব্লগটা আবার শুরু করছি। আর সকালবেলায় আমি রান্নাটা সেরে নিচ্ছি, কারণ এরপর কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে যাবে, তারপর পুজো টুজো করে খেতে আরও বেলা হয়ে যাবে, সেই কারণে আর কি রান্নাটা করা থাকলে অনেকটাই নিশ্চিন্ত। সকলকে জানাই রামনবমীর অনেক শুভেচ্ছা। আমার মেজ বোনের বাড়ি, ছোটো বোনের বাড়ি রামরাজাতলার ওইদিকে। আর প্রত্যেক বছর ওইখানে এত বড় করে পুজো হয়, রাম ঠাকুর হয়। আগে দু একবার গেছি, বেশ কয়েক বছর আর রাম ঠাকুরকে দেখতে যাওয়া হয়নি, পরে গিয়ে দেখে আসি। 3 মাস তো থাকে ঠাকুরের মূর্তি, তো এবারেও ইচ্ছা আছে একবার রামরাজাতলায় যাব, গিয়ে ঠাকুরকে দর্শন করিয়ে আনবো মনিয়া বাবাইকে।
রামনবমীর পুজো টুজো হচ্ছে, গান বাজনা প্রচুর মানে বাজছে। প্লাস আমিও বাড়িতে একটু হনুমান দাদাকে, আর আমার একটা মূর্তি আছে রাম সীতা লক্ষ্মণ আর হনুমান দাদা, সেটাকে পুজো করেছি। সকালের দিকে মুনিয়াকে নিয়ে ক্রিকেটে গিয়েছিলাম, আর ও অফিসে গিয়েছিল। তো এখন মুনিয়া আর বাবাইকে নিয়ে আমি যাচ্ছি বাপের বাড়ি, কারণ কালকে আমার ছোটো কাকার ছেলের পৈতে আছে। তো এখন যাব, আমি কালকে আবার ফিরে পড়বো। আবার শুক্রবারে রিসেপশানটা রয়েছে, তো আবার শুক্রবারে যাব। তো চলুন, রেডি হয়ে গেছি। এখানে সব আমার লাগেজ গুছানো হয়ে গেছে। বাপের বাড়িতে যা যা নিয়ে যাওয়ার গিফট রয়েছে, ব্যাগপত্র রয়েছে, বেরিয়ে পড়ি চলুন।
এই মাত্র বাড়িতে এলাম, আর বাড়িতে ফিরেই আগে পিসিদের সঙ্গে দেখা করতে চলে এসেছি।
সব মনে আছে যে
ঘুরে বেড়াবি, সব বেড়াবি ঘুরবি, আমি আশীর্বাদ করবো।
তুমি ভালো থাকো, সুস্থ থাকো। বাড়ির অনুষ্ঠানে এই ছোট কাকার ছেলের পৈতেতে সবাই এসে গেছে। ন পিসি, সেজো পিসি, এটা আমার চায়না পিসি। না, এটা পিসি নয়, এটা বাড়ির মেজো মেয়ে। আমি বাড়ির বড় মেয়ে, আর এটা আমার বড় পিসি।
দিচ্ছিস?
আগে সবাই একসঙ্গে থাকলেও এখন সবার ছেলে মেয়েরা বড় বড় হয়েছে, আর সবারই যে যার জায়গায় বাড়ি হয়ে গেছে। তো আমাদের বাড়িটা হচ্ছে একটা পাড়া বলতে পারেন। তো ছোট থেকেই আমাদের অভ্যেস, আগে বাড়িতে ফিরলেই পিসিরা থাকলে আগে পিসিদের সঙ্গে দেখা করতে চলে যাই। তো পিসিদের সঙ্গে খানিকটা গল্প করে আবার এসে রাতের খাওয়া দাওয়া করলাম বাড়িতে। আজকে মাই রান্না করেছে রাত্রিরের দিকে।
সন্ধেবেলা তো ও বাড়িতে গিয়েছিলাম, পিসেদের সাথে অনেক গল্প টল্প হলো। আমার বড় পিসিকে দেখালাম, তারপর ন পিসি, সেজো পিসি, চায়না পিসি সবাই এসছে, সবার সাথে আপনাদের দেখা করালাম, গল্প হলো অনেক। আর মেজো বোন এসছে, মেজো বোনের মেয়ে এসেছে, আমি আর আমার ছেলে মেয়ে এসছি আপাতত, তো ছোটো বোন আসেনি। আর এই যে এখানে বসে এখন মোবাইল চলছে। আর রাত্রিরে আমরা ওপরে শুতে এসেছি, মা খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাবা নিচে আছে। মা রাত্রিরে লুচি তরকারি সব করেছিল, সব খাওয়া দাওয়া করে এখন আমরা ওপরে এসেছি। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি না, কন্টিনিউ থাকছে। কালকে পৈতের সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকে গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে। টাটা।